আমি গত 3-4 বছর ধরে বিক্রি করছি। আমার বাড়ি ছিল সখেরবাজার, বেহালা সখেরবাজার থেকে আমি এসে এখানে বিক্রি করি। আমি এই পার্ক স্ট্রিটেই বিক্রি করি। কোনো ঠিক নেই, কোনো দিন 300 টাকাও হয়, কোনো দিন 500 টাকাও হয়, কোনো দিন 600 টাকাও হয়, কোনো ঠিক নেই। এখন বর্তমানে আমি একাই একা, বাবা মা মারা গেছে, আমার দাদা আছেন, দাদা চাকরি করতেন, উনি আলাদা থাকেন, রিটায়ার হয়ে গেছে। খালি পায়ে আমি 1984-এ ক্লাস 7-এ পড়তে আমি জুতো ছেড়ে দিয়েছি পড়া। এবার ঘুম থেকে উঠে একদিন চিন্তা করে যে আর পরবো না, আর পরিনি কোনো। আমি জুতো না পরে আমি বম্বে গেছি, চেন্নাই গেছি, দার্জিলিং গেছি, কাশ্মীর ঘুরে এলাম, জম্মু ঘুরে এলাম, পাঞ্জাব ঘুরে এলাম খালি পায়ে। আমি 10,000 ফুট ওপরে আপনার গুলমার্গেও গেছি খালি পায়ে। আমি আগরবাতি বিক্রি করি সব ব্যাঙ্গালোরের এবং সব উন্নত মানের ব্যাঙ্গালোরের। আমার কাছে আছে আপনার জুঁই আছে, জেসমিন আছে, আচ্ছা রোজ আছে, চন্দন আপনার স্যান্ডেলউড আছে, আচ্ছা কস্তুরি আছে, বেলি আছে, ধুনা ধূপ আছে। আর কী হবে, আমি আগে আবৃত্তি করতাম, যেমন টেলিগ্রাফে আমি 282 লাইনের আমার দেবতার ক্লাস বলেছিলাম। আগে আমি অ্যাওয়ার্ড পেয়েছি এই পুরনো কলকাতা থেকে, সেবারে একটা অ্যাওয়ার্ড দিল, ওখানে আমার কৈফিয়ত নজরুল ইসলামের বলেছিলাম। অনেক জায়গায় কবিতা আগে রিসাইটেশন করেছি, ফার্স্ট হয়েছি প্রত্যেক জায়গায়, কিন্তু এখন ছেড়ে দিয়েছি। বিদায়ের শোকশ্রু জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে, তরি পরে উঠে নিশ্চিন্ত নীরবে।